এই মুহূর্তে আমরা আছি জীবননগরের সবচেয়ে ছোট্ট পাড়াটির কাছাকাছি। দূরে আপনারা কিছু ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজ গাছগাছালি আর তার মাঝখানে ছোট্ট একটি পাড়া। এই পাড়াটির নাম আসলে কি আমার জানা নেই। জীবননগরের কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তবে এই পাড়াটির নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন, তবে বিভ্রান্ত করবেন না। পূর্বে এই পাড়াটির নাম আমাকে একজন বলেছিল এবং এই পাড়াটি নিয়ে ইতিপূর্বে আমি একটি ভিডিও করেছিলাম, তবে সেখানে বেশ কয়েকজন বলেছিলেন যে এই পাড়াটির নাম আমি ভুল বলেছি। আপনাদের যদি কারোর জানা থাকে এই পাড়াটির নাম কি বা এই মহল্লাটির নাম কি, অবশ্যই জানিয়ে যাবেন। লোকেশনটা আপনাদেরকে আরও একটু সহজ করে বলে দিই। জীবননগরের যে বড় পদ্ম বিল রয়েছে সেই বিলের দিকে যেতেই ছোট্ট এই পাড়াটি চোখে পড়ে। এই যে সোজা রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি ধরে গেলেই আমাদের জীবননগরের পদ্মবিল, আর যাওয়ার পথে হাতের ডান দিকেই পড়ে ছোট্ট এই পাড়াটি। আমাদের জীবননগরের এই দিকটা কিন্তু ভীষণ সুন্দর, যদিও এদিকটা দত্তনগর কৃষি খামারের এরিয়া, তবুও এই এরিয়াটি কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মধ্যে। দত্তনগর কৃষি খামার যে পাঁচটি গ্রামের মাঠ মিলিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে তিনটি গ্রাম মহেশপুরের মধ্যে এবং দুইটি গ্রাম আমাদের জীবননগরের মধ্যে। আমাদের জীবননগর উপজেলার মধ্যেই রয়েছে দত্তনগর কৃষি খামারের হিমাগার, যেটা পড়েছে আমাদের জীবননগরের পাথিলা গ্রামের মধ্যে। সামনে আপনারা যে সুন্দর গেটটি দেখতে পাচ্ছেন, এটি দত্তনগর কৃষি খামারের একটি হিমাগার। গেটের সামনেই লেখা আছে দত্তনগর হিমাগার, বিএডিসি পাথিলা, জীবননগর, চুয়াডাঙ্গা। অর্থাৎ দত্তনগর কৃষি খামারের এই অংশটি আমাদের জীবননগরের মধ্যে। সামনেই শুরু হবে জীবননগর পৌরসভার এরিয়া, আর এদিকটা জীবননগর উপজেলার এরিয়া। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম জীবননগরের ছোট্ট একটি পাড়া এবং জীবননগরের মধ্যে দত্তনগর কৃষি খামারের যে এরিয়া রয়েছে সেই এরিয়ার অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।